জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে। জামাত ইসলাম এদেশের সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমিক। এটি ছিল তাদের একাত্তরের স্লোগান। কি ঠিক না বেঠিক বলছি ভাই আমার? ঠিক তারপরেই দেখেন, আমরা যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন, এরশাদ সাহেব রাতের অন্ধকারে ক্ষমতা দখল করলেন, আমরা রাস্তায় আন্দোলন করছি, সমস্ত রাজনৈতিক দল। আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করে যারা ঘোষণা দিলেন যে এরশাদের অধীনে যারা যাবে তারা জাতীয় বেঈমান। কি এরশাদের সাথে নির্বাচনে চলে যায়নি? কি আমরা গেছিলাম? আমরা যাইনি বলে দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম। আবার দেখেন উনিশশো একানব্বই সালে নির্বাচনের মধ্য দিয়ে bnp ক্ষমতায় আসলো, আবার শুরু হলো ষড়যন্ত্র। আবার এই দলটি আওয়ামী লীগের সাথে কেয়ারটেকার আন্দোলনের নাম করে তারা ঐক্যবদ্ধ আন্দোলন করে জামাত আওয়ামী লীগের সাথে যোগপথ আন্দোলন করে দেশে একটা অরাজকতা তৈরি করলো। ফসল কি হয়েছে? আপনাদের শীর্ষ নেতারা আওয়ামী লীগ ক্ষমতায় এসে কিন্তু সবকে ফাঁসিতে ঝুলিয়েছে। ঠিক না বেঠিক বলছি ভাই আমার? আবার এখন তারা এখন তারা দেখেন এই প্রফেসর ইউনূসের সবাই আজকে bnp বৃহত্তম রাজনৈতিক দল, দেশে যেখানে স্থিতিশীলতা ফিরিয়ে আনা দরকার তার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা স্থানীয় নির্বাচন আগে যাচ্ছেন কেন? স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে? কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে, কয়জন ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে? ইচ্ছাকৃত ভাবে দেশের মধ্যে যেটা অস্থিতিশীল পরিবেশ তৈরি থাকে এইটি আপনারা চাচ্ছেন। bnp কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চায় না। বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে এই দলের জন্ম লাভের পর বরাবরই bnp জনগণের ভোটে ক্ষমতায় এসছে। যখনই ষড়যন্ত্র হয়েছে bnp কে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য, এখনো ষড়যন্ত্র হচ্ছে bnp কে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য। পারবেন না, পারবেন না। আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই, যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন, আমরা যদি রাস্তায় নামি চব্বিশ ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে করতে চাই, আমরা ধৈর্য ধারণ করে আছি, আমরা ধৈর্য ধারণ করে আছি। কোন অবস্থাতেই, কোন অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না। জাতীয় নির্বাচন আগে হতে হবে, দেশকে স্থিতিশীল করতে হবে, দেশের মানুষের মধ্যে আস্থা এবং শক্তি ফিরিয়ে আনতে হবে, সংস্কার হবে এবং আওয়ামী লীগের দোসরদের, আওয়ামী লীগের চোরদের, আওয়ামী লীগের অপরাধীদের বিচার আমরা কন্টিনিউ করব। বিচার আমাদের করতে হবে, বিচার আমরা করব ইনশাল্লাহ। আওয়ামী লীগের সাথে bnp র তকমা লাগানোর কোনো সুযোগ নাই। কেউ কেউ সুরসুরি দিচ্ছেন যে আজকে জামাত bnp মনে হয় আওয়ামী লীগের সাথে তকমা লাগছে। নো, আওয়ামী লীগ কর্তৃক bnp যে সাফার করেছে, বেগম খালেদা যে সাফার করেছে, তারেক রহমান যে সাফার করেছে, গোটা bnp র পরিবার যে সাফার করেছে, এটি কে করেছে, কোন দল করেছে? কি কথাটা ঠিক না বেঠিক বলছি ভাই আমার? সুতরাং বক্তব্য আর বাড়াবো না। মাননীয় প্রধান অতিথি এখানে আছেন, আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, একেবারে স্পষ্ট কথা, জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না, জাতীয় নির্বাচন আগে হবে। এবং ইনশাল্লাহ এই গত পনেরো বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইস করেছি, আমরা আশ্বাস দিতে পারি, যদি bnp ক্ষমতা আসে স্থানীয় সরকার নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, পক্ষপাতিত্বমূলক, নিরপেক্ষ নির্বাচন হবে। সেখানে নির্বাচনের মধ্যে যারাই নির্বাচিত হবে তারা স্থানীয় সরকারের কাজ করবে। আর স্থানীয় সরকার নির্বাচন যদি আগে করেন তাহলে কেন অস্থিতিশীলতা হবে সেটাও আমি বলে দিচ্ছি। কারণ ওই পতিত স্বৈরাচারের দোসররা তো এখন ইউনিয়ন পরিষদে বসে আছে, ঠিক না বেঠিক বলছি ভাই আমার? সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের মধ্যে চার হাজারের বেশি ইউনিয়ন পরিষদে নৌকার লোকেরা বসে আছে, তারা নির্বাচন করবে না। এবং নির্বাচন করতে গেলে এই নির্বাচনকে কেন্দ্র করেই তৃণমূল পর্যায়ে হানাহানির সংঘাত শুরু হবে। তার কারণ স্থানীয় জনগণ ওই সমস্ত হায়নাদেরকে গ্রহণ করবে না। সুতরাং এটা বুঝতে হবে সরকারকে, যদি আপনি স্থানীয় সরকার নির্বাচন আগে করতে যান, আপনি আইন প্রয়োগকারী সংস্থা দিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন কিনা, করতে পারবেন কিনা, দেশে অস্থিতিশীল যে পরিস্থিতি তৈরি হবে সেটিকে আপনারা ফেস করতে পারবেন কিনা। আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি আবারও এই তৃণমূল নাগরিক আন্দোলনের আজকের যারা আয়োজন করেছেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা যারা এখানে এসেছেন, আমাদের কণ্ঠ, আমাদের বক্তব্য আপনারা দয়া করে গণমাধ্যম, ইলেকট্রনিক্স মাধ্যমে স্পষ্টভাবে প্রচার করুন। আমরা স্পষ্ট বলছি, জাতীয় নির্বাচনের আগে অন্য কোন নির্বাচন আমরা হতে দেব না। ধন্যবাদ সকল।